প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকার দেখতে পারেন তাহলে সকলে আপনাকে বলবে ইমু নাম্বার চেঞ্জ করার মাস্টার বলেই আপনাকে ডাকবে, মাস্টার বলেই আপনাকে চিনবে। শুধু জাস্ট আপনি শুধু ধৈর্য সহকার যদি আজকের এই ভিডিওটা যদি দেখতে পারেন তো একশোতে একশো আপনি যে কোনো ইমো নাম্বার চেঞ্জ করতে পারবেন। ভাই আমি কোনো চাপা মারি না। তো ইমু নাম্বার চেঞ্জ করতে গেলে কোন কোন জায়গায় সমস্যা দেয়, কি কি সমস্যা দেয়, সেই সমস্যাগুলাই আপনাদের সামনে তুলে ধরবো। আর এই সমস্যাগুলাই কিভাবে সলভ করবেন এটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আপনারা কিন্তু অনেক কমেন্ট করে থাকেন আর অনেক স্ক্রিনশট দিয়ে থাকেন এই স্ক্রিনশটগুলা যে ভাই আমরা নাম্বার চেঞ্জ করতে পারতাছি না। আপডেট ইমু, প্লে স্টোরে যে আপডেট ইমু রয়েছে এই ইমু দিয়ে আপনি নাম্বার এখন চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানে কোড দিচ্ছে না, তাই তো এটাই তো প্রবলেম, এই কোনো প্রবলেমই না, ঠিক আছে, এগুলা কোনো প্রবলেমই না। তো আমি আপনাদেরকে শুরু থেকে গোড়া থেকে দেখাই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভাই, ভিডিওগুলো বানাতে অনেকটা কষ্ট হয়, যদি একটা লাইক করেন, সুন্দর একটা কমেন্ট করেন, আপনাদের কোনো কষ্ট হবে না, ঠিক আছে। তো আমার কিন্তু এটা উৎসাহ বাড়ে, কিংবা আমার এই ভিডিওটা কিন্তু অনেকের কাছে তাহলে পৌঁছাতে পারে, ঠিক আছে, এটাই। তো প্রথম আপনাদেরকে যে যে সমস্যা দেখাবে সব কটা সমস্যাই আমার মনে হয় যে আপনাদেরকে দেখানো উচিত, ঠিক আছে। তো দেখেন আমি প্রথম আরেকটা ইমোতে যাই। আপনারা দেখেন এই যে আমার যে প্লে স্টোরে যে আপডেট ইমো রয়েছে এটার ভিতরে আমি ঢুকলাম। ঢোকার পরে এখানে আমি যদি নাম্বার চেঞ্জ করতে যাই, সেটিং অপশনে ক্লিক করব, অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে ক্লিক করব। তারপর এখানে রয়েছে চেঞ্জ ফোন নাম্বার, এখানে যদি আমি ক্লিক করি, তারপর চেঞ্জ নাম্বারে যদি ক্লিক করি, ঠিক আছে। তো এখানে আমার যেই প্রবলেমটা দেখাইতেছে, যদি আপনাদের এরকম প্রবলেম দেখায় তাহলেও আপনাদের নাম্বারটা চেঞ্জ হবে, কোনো সমস্যা নাই। এরকম প্রবলেম যদি আপনাদের দেখায় নাম্বারটা কিন্তু চেঞ্জ হবে। তবে এখানে স্পষ্ট লেখা আছে আপনি চব্বিশ ঘন্টা পরে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন এখানে চব্বিশ ঘন্টা পরে আপনি নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তার মানে আপনি যদি অন্য কারো একটি ইমু আপনার ফোনে লগ ইন করেন, নাম্বার যদি চেঞ্জ করতে যান গেলে তারপর যদি এরকম চব্বিশ ঘন্টা দেখায় তাহলে আপনার গাড়াগাড়ি করে কোনো লাভ নাই। সোজা কথা, আপনি এই চব্বিশ ঘন্টার সময় অপেক্ষা করবেন, কারো দেখাবে তিন ঘন্টা, ঠিক আছে। তো হাইস্ট চব্বিশ ঘন্টা, এর কমই দেখায়, তিন ঘন্টা ছয় ঘন্টা যাই দেখাক, তিন ঘন্টাও দেখায়। দেখালে এই সময়টা আপনাদের কষ্ট করে হলেও ওভার করতে হবে।
আপনার যখন ওভার করা হয়ে যাবে, এই টাইমটা পার হয়ে যাবে, তারপর আপনি চেঞ্জ করতে গেলে এই অ্যাকাউন্টটা যে সিমটা খোলা ওই সিমের মধ্যে একটা কোড যাবো, কোডটা বসানোর সাথে সাথেই আপনার এই এটা কিন্তু নাম্বারটা চেঞ্জ করার অপশনটা আপনি পেয়ে যাবেন।
তো এটার প্রবলেমটা আপনারা বুঝতে পারছেন। তারপর যদি আমরা চলে যাই আমাদের আরেকটা ইমোতে, যে কটা সমস্যা আছে সব কটা সমস্যাই সমাধান করে দেবো আপনাদেরকে, ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, তো দেখেন এখানে আমি চলে আসলাম আমার আরেকটা ইমুতে। অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চেঞ্জ নাম্বারে যদি আমি ক্লিক করি, তারপর যদি এখানে চেঞ্জ নাম্বার এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখবেন এখানে একটা ভেরিফাই নাও এই এরকম যদি আসে, এখানে যদি আমি ক্লিক করি, তারপর যদি আপনাদের এই যে এরকম লেখা আসে, এখানে কিন্তু কোনো টাইম টেবল নাই, ঠিক আছে। এখানে যদি আপনি বাংলা বাংলা করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ডিভাইসটা ব্যান করা হয়েছে, মানে আপনার এই ডিভাইসে হবে না, আপনার এই ডিভাইসে হবে না যদি এরকম লেখা আসে, ঠিক আছে। চেষ্টা করে কোনো লাভ নাই। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো এই ইমোটা যদি দুইজনের কাছে লগ ইন থাকে তো তাকে বলবেন যে তার মোবাইল থেকে একবারে কাইটা দিতে, আপনার থেকেও কাইটা ফেলাইবেন। নতুন করে আপনি যদি ইমুতে লগ ইন থাকে, ইমু বেটাতে আপনি লগ ইন করে ট্রাই করে দেখবেন, তখনও যদি এরকম লেখা আসে তাহলে বুঝবেন আপনার এই মোবাইল দিয়া হবে না, এই, এই সিমটা এই ডিভাইস থেকে ব্যান করা হয়েছে, চেঞ্জ করার কোনো সিস্টেম নাই। তো বুঝতে পারছেন ব্যাপারটা। তো এরকম যদি সমস্যাটা হয়েই থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার হাতে যদি আরেকটা ফোন থাকে, আরেকটা ফোন যদি থাকে, সেই ফোনে যদি আপনি লগ ইন করেন, তারপর নাম্বার চেঞ্জ করতে যান, তো তাহলে কিন্তু আপনাদের এই লেখাটা আসবে না। হয়তো এখানে চব্বিশ ঘন্টা কিংবা তিন ঘন্টা এরকম সময় চাইবো, তারপর আপনি চেঞ্জ করতে পারবেন একশো পার্সেন্ট। তো আপনার এই ডিভাইস থেকে কিন্তু ওটা ব্যান করা হয়েছে, ঠিক আছে। এই ডিভাইসে ট্রাই করবেন না। আরেকটা মোবাইলে যখন আপনি চেঞ্জ করবেন, আরেকটা মোবাইলটা চেঞ্জ করতে পারবেন আপনি। ওটা চেঞ্জ করার পর নাম্বার যখন চেঞ্জ হয়ে যাবে, তারপর কিন্তু আপনার এই মোবাইলে আপনি লগ ইন করে চালাইতে পারবেন ইমোটা, বুঝতে পারছেন? তো এখন আমরা চলে যাব ইমোর আরেকটা সমস্যা যেখানে আছে নাম্বার চেঞ্জ করার, ওখানে আমরা এখন চলে যাব। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ইমো নাম্বার চেঞ্জ করার মেন পয়েন্টে। এই পয়েন্টটা যদি আপনি জানেন তাহলে আপনার নাম্বার চেঞ্জ করতে আর কোনো সমস্যা হবে না। তো এটাই কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাই দিব। তো দেখেন এখন যদি আমরা এখন নাম্বার চেঞ্জ করতে যাই, সেটিংস অপশনে ক্লিক করি, তারপর আমরা নাম্বার চেঞ্জ করার অপশনে যদি আসি, আসার পরে কিন্তু আমাদের এরকম দেখায়। এরকম দেখালে কিন্তু দেখেন, এরকম দেখানোর কারণটা কি, এখানে কোড কেন দেয় না, কোড কিন্তু এখানে দেবে না। এখানে কিন্তু কোড নেওয়ার কিন্তু নিশ্চয়ই একটা সিস্টেম আছে, এখানে কিন্তু কোড কাউকেই দিবে না, ঠিক আছে। কেউ কোড পাবে না যদি এরকম আসে, শুধু কোডের জন্য অপেক্ষা করবে। তো এটা কেন কোড পাবে না, এটা আমি আপনাদেরকে বলে দিই। আপনারা এই যে দেখেন বড় লেখাটা আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটাই কিন্তু মেন পয়েন্ট, ঠিক আছে। এখানে আপনাদেরকে শিখার আছে, আমি শিখিয়ে দিতেছি আপনাদেরকে। এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করার পর দেখেন তারপর এই যে এখানে সেটিংসটা ক্লিক করবেন, তারপর আপনাদেরকে নিয়ে আসছে কই, দেখেন আপনাদেরকে কই নিয়ে আসছে, আপনাদের টু স্টেপটা অন করা আছে, ঠিক আছে। এই টু স্টেপটা আপনাদের অন করা আছে, তো সেই জন্য আপনাদেরকে কোড দিব না, ঠিক আছে। এই টু স্টেপ অন করা থাকলে কাউকে কোড কোড দিব না, এটা কিন্তু আপনাদের অফ করতে হবে। তো এখন যদি আপনারা এখানে ক্লিক করেন, তারপর আবার এই যে কনফার্মে যদি ক্লিক করেন, তো এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে কি ওই লেখাটা আছে, ঠিক আছে। এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। তো এটা কিভাবে আপনারা সরাবেন, ঠিক আছে। তো এটা সরানোর জন্য আপনারা কি করবেন, আপনারা দেখবেন এই যে আমি মেন পয়েন্টে আপনাদেরকে এখন নিয়ে যাব, ঠিক আছে। তো দেখেন এই যে আমি ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে আপনারা দেখবেন এই যে মাল্টি ডিভাইস, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন, এই যে মাল্টি ডিভাইস এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেখবেন এই যে আপনাদেরকে এখন মেন পয়েন্টে নিয়ে আসছি, ঠিক আছে। এই যে যে একটা টিকমার্ক, এই যে টিকমার্কটা আপনি যখন নাম্বার চেঞ্জ করতে যাবেন তখনই আপনি ফলো করবেন। এই টিকমার্কটা যদি এরকম দেওয়া থাকে তাহলে আপনার এই নাম্বার চেঞ্জ হবে না। এই টিকমার্কটা আপনাদের আনটিক করতে হবে, তাহলে কিন্তু আপনাদের নাম্বার চেঞ্জ হবে, এছাড়া কিন্তু চেঞ্জ হবে না। যদি আপনাদের এই টিকমার্কটা যখন আপনি অফ করতে যাবেন, এভাবে অফ করতে যাবেন, তখন যদি আপনাদের এরকম না এসে যদি এই লেখাটা না এসে এখানে যদি তিন ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা সময় চায়, ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার এই অ্যাকাউন্টটা যে সিমটা ক্রিয়েট করা মানে খোলা, ওই সিমে দেখবেন একটা কোড যাবে, সেই কোডটা বসাই দিলেই কিন্তু অটোমেটিকলি এই টিকমার্কটা অফ হয়ে যাবে। তারপর আপনি খুব সহজেই নাম্বার চেঞ্জ করতে পারবেন। এই টেস্ট টিউব ডিভাইসটা আপনি যখন অন করবেন, আপনি এটা আনটিক করতে পারবেন, তখনই বুঝবেন নাম্বার চেঞ্জ করার কোনো ঝামেলা নাই। আপনার যখন খুশি তখনই আপনি নাম্বার চেঞ্জ করতে পারবেন। আপনারা নিচে ফলো করেন, এখানে আমার মাল্টি ডিভাইস অন করা আছে আমার আরেকটা ফোনে, সেজন্য আমি এই টিকমার্কটাকে, উপরের টিকমার্কটাকে আমি আনটিক করতে পারতাছি না, কারণ আনটিক তার আছে, আমার আরেকটা মোবাইল আছে, ওই মোবাইলে কিন্তু আনটিক আছে, সেজন্য আমি এটাকে আনটিক করতে পারতাছি না। দুই জায়গায় একসাথে এটা আনটিক হবে না। হ্যাঁ, অথচ হ্যাঁ যদি ওই পাশে থেকে টিকমার্ক করে দেয়, আপনি এটাকে আনটিক করতে পারবেন, আর আনটিক করতে বলে আপনি নাম্বারটা এটাকে অন করতে পারবেন, ঠিক আছে। এটা আনটিক যখন হয়ে যাবে তখন আপনি নাম্বার চেঞ্জ করতে পারবেন। আপনার একটা জিনিস মনে রাখতে হবে, এই টিকমার্কটা যখন আপনি আনটিক করতে যাবেন তখন কিন্তু একটা কোড, এই অ্যাকাউন্টটা যেই সিমে আছে ওই সিম থেকে একটা কোড আনতে হবে আনটিক করার সময়। তারপর দ্বিতীয়বার যদি আপনি আনটিক যখন হয়ে যাবে, তারপর যদি আপনি নাম্বার চেঞ্জ করেন, তারপর এই অ্যাকাউন্টটা বর্তমানে যেই সিমে আছে এই সিমে আর কোনো কোডের প্রয়োজন নাই, নতুন সিমে একটা কোড যাবে, তখনই কিন্তু নাম্বারটা খুব সহজে চেঞ্জ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো নাম্বার চেঞ্জ করার আগেই এটাকে আপনারা আনটিক করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর ঝামেলা হবে না, নাম্বার চেঞ্জ করার কোনো ঝামেলা হবে না। তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের আরেকটা অ্যাকাউন্টে। এই যে মাল্টি ডিভাইস যেটা রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু দেখবো আমাদের এই টিকমার্কটা নাই। তো বুঝতে পারছেন, এই টিকমার্কটা যদি আপনি আনটিক করে রাখতে পারেন তাহলে মনে করবেন আপনার যখন খুশি তখন নাম্বার চেঞ্জ করতে পারবেন। আপনার মানে কন্ট্রোলে রয়েছে এই অ্যাকাউন্টটা, ঠিক আছে, যখন খুশি তখনই আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই, প্রমাণ দেখাই। এই যে অ্যাকাউন্ট সিকিউরিটি ক্লিক করলাম, তারপরে এই যে চেঞ্জ ফোন নাম্বারে ক্লিক করলাম, তারপর যদি এই যে চেঞ্জ নাম্বারে যদি ক্লিক করি, ডাইরেক্টলি আমাদেরকে নিয়ে যাইব ইমো নাম্বার চেঞ্জ করার যে অপশনটা রয়েছে এখানে নিয়ে আছে। এখন আর কোনো ঝামেলা নাই। এখন আমরা উপরে দিয়ে দেব আমাদের অ্যাকাউন্টটা যেই নাম্বারটা খোলা আছে পুরাতন নাম্বারটা উপরে দিয়ে দেব, আর নতুন নাম্বারটা দিয়ে দেব এই নিচে। আর এই নাম্বার অনুযায়ী কান্ট্রিটা এখানে ঠিকমতো বসাই দিতে হবে। আর নাম্বার যদি বাংলাদেশি নাম্বার হয়ে থাকে আপনারা জিরো বাদ দিবেন, জিরো দিলে কিন্তু হবে না, নাম্বার চেঞ্জ হবে না, কথা ফলো করবেন।
দুটোটা নাম্বারে জিরো বাদ দিতে জিরো বাদ দিতে হবে, জিরো দিলে কিন্তু হবে না। তো এখন কথা হচ্ছে আপনি তো বাইরের কান্ট্রি থাকেন, প্লাস বাদ দিবেন, ঠিক আছে। আর বাংলাদেশি নাম্বার চেঞ্জ করেন, জিরো বাদ দিবেন। বাদ দেওয়ার পর দুটা নাম্বার আপনি বসাই দেওয়ার পরে এই টিক মারে একটা ক্লিক করবেন, টিক মারে একটা ক্লিক করবেন। টিক মারে একটা ক্লিক করার পর দেখবেন আপনার নতুন সিমে একটা কোড যাইব। ওই কোডটা যখন আপনি দিবেন সাথে সাথে আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে যাব।